নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। শারদীয়া দুর্গাপুজোর প্রীতি শুভেচ্ছা রইল। আজ আমি একটা নতুন রেসিপি শেয়ার করব। আশা করি ভালো লাগবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে চলো দেরি না করে দেখে নেওয়া যাক। আমি লাউ আর থোড়ের চপ বানাবো, খেতে খুবই ভালো লাগে। একটা টেস্টিকর চপ খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আমি লাউ আর থোড় নিয়েছি, এখান থেকে আমি অল্প করে কেটে নেব। লাউ আমি বোটার কাছ থেকে শক্ত অংশটা কেটে নেব। আমি থোড় আর লাউকে একটু মোটা গোল গোল করে কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে নেব, জলের ভেতর রেখে দেব একটু লবণ দিয়ে, যাতে কষ উঠে যায়। আমি আধা ঘন্টা মতো রেখে দেব জলের ভেতরে। আর পানীয় জল দিয়ে আমি সেদ্ধ করে নেব। বন্ধুরা, অবশ্যই পান করা জল দিয়ে সেদ্ধ করবে, কলের জল দিয়ে সেদ্ধ করলে কালো হয়ে যাবে, একটু গলে যাবে থোড়টা আর লাউটা, অথচ গোটা থাকবে। এরকম অবস্থায় আমি নামিয়ে নেব। জল শুকিয়ে নিতে হবে। আমি কিছু মশলা নিয়েছি, ধনেপাতা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, সামান্য পরিমাণে আদা নিয়েছি, এক চামচ চিনি নিয়েছি। বন্ধুরা, চিনি দিলে খেতে খুবই টেস্ট হবে। সবগুলোকে আমি বেটে নেব পাটাতে। একটা পাত্রে আমি আলাদা করে একটা ডিম ভেঙে নিয়েছি আর বাটা মশলাগুলো দিয়ে দেব। ডিমের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ আর চালের গুঁড়া আর বেসন একসাথে মেশানো ছিল, ওটাকে আমি দিয়ে দেব পরিমাণ মতো। এক চামচ মতো সস দিয়ে দেব আর মশলা পাউডার দিয়ে দেব, বাড়িতেই বানানো ছিল ভাজা মশলা। বন্ধুরা, আমি এখন একটা সবগুলো দিয়ে একটা বেটার তৈরি করে নেব। বেটারটা একদম পাতলা ও মোটা হবে না, মিডিয়াম রাখতে হবে। পাতলা বেটার দিয়ে চপ বানালে ভালো করে মাখবে না থোড়ের গায়ে। আমি এখন দিয়ে দেব সেদ্ধ করা লাউ আর থোড় দিয়ে ভালো করে বেটারটা মেখে নেব। আমি তেল গরম হয়ে গেছে, আগে থেকেই দেওয়া ছিল তেলটা গরম হতে। বেটার মাখিয়ে একটা একটা করে আমি চামচ দিয়ে তেলে ছাড়ব। এক পিঠ হলে অপর পিঠ উল্টে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর ভাজা হচ্ছে, লাল মচমচে, খেতে খুবই ভালো লাগবে। তোমরা চাইলে থোড়টাকে সেদ্ধ করে ভেঙেও বানাতে পারো। এভাবে অতি সহজেই বানানো যায় থোড় দিয়ে চপ। সব ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে লাউ আর থোড় দিয়ে একটা টেস্টিকর মচমচে গরম গরম চপ। সস দিয়ে পরিবেশন করব। বাইরে না খেয়ে ঘরেই বানিয়ে খেতে পারো বন্ধুরা, খুব মুখরোচক চপ।